গুডুং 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 গুডুং। নে আজকে চালাবে গাড়ি। গুডুং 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 গুডুং। নে ধাক্কা লেগে যাবে, আস্তে চালাবে। টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি।
মাঙের ছোড়াগুলো কি করছে তুই?
ওদের কথা কান দিস না মা, এখন আমার কি হবে সেটা বল। টিডিং টিডিং।
তোর বাবা তো গিয়েছে খুঁজতে, আসুক না, বাড়ি এলেই তো তখন দেখতে পাবি।
নে গাড়ি কত দূর গেল? আমার আর ভালো লাগছে না রে মা।
এই ফাদা কুকুর বেটা, মা মেগুরা চুপ রে, কানের পোকা মেরে দিল মা মেগু যাইতরা চুপ।
তুই কথা বল না, আমি তো গাড়ি চালানি।
চুপ ধোয়ানি কুকুর বেটা, এখন গাড়ি চালাইতে হবে, চুপ করে বস। তা হ্যাঁ মা, যেটা তোকে বলছিলাম।
হ্যাঁ মা বল।
আমি তোকে বারবার একটা কথা বলি, স্বামীকে নিজের বশে রাখবি, নিজের সায়ার তলায় গিট মেরে রাখবি, কিন্তু কে কার কথা শুনে? আমার কথা শুনিস তুই?
গিট মেরে রাখার চেষ্টা করি রে মা, ও এমন ফাদা কুকুর বেটা, ও গেট খুলে দিয়ে বেরিয়ে চলে যায়, তুই জানিস না ওকে।
তাই আবার যাই লাইলো, তোর শ্বশুর ফাদা কুকুর বেটাকে আমি গিট মেরে রাখিনি? হ্যাঁ, ওকে সায়ার তলায় ভরে রেখে দিয়েছি আমি, যা বলবো ও তাই শুনবে। আর তুই আমার মেয়ে হয়ে তুই পাচ্ছিস না। বলো আবার কাঁদছিস কেন তুই? সে ঠিক বাড়ি চলে আসবে, তুই চুপ কর।
মেয়ে, তোর বাবা পানি নিয়ে নেবে বাড়ি দিকে, সেই জন্য তোর মা কাঁদছে। তবে আমার বাবা পালাই নেবে, আমার বাবা আইসক্রিম আনতে নিয়ে যাবে, বাল আনতে নিয়েছে, তোর বাবা আইসক্রিম আনতে নিয়েছে, তোর বাবা হল আনবে দেখবি। না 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 মামো মামা নিয়ে ওই জন্য নামান নেবে না।
এই মামি গু যাত্রা হাড়ি মুচি যাত্রা, চুপ রে।
ওদিকে আর গাল কি হবে মা, যা হবার তো আমার হচ্ছেই। ওই দেখ মা, বাবা এসেছে।
কি গো জামাই বাবা, ওদিকে পেলে খুঁজে?
না, পেলাম না। লেওড়া, এখন আর কেঁদে কোনো লাভ হবে? আগে থেকে তো গান মেরে দিয়েছো।
দাদু দাদু, বাবা আসবে না দাদু?
বাবা ভাতারির বেটা, বাবা মারাচ্ছিস, বাবাটাকে ভালোবাসিস তোরা? বাবার গায়ে মুতে দিচ্ছিস, বাবার গায়ে হেগে দিচ্ছিস, তোর মা মারছে, তাহলে কি করে সে বাড়ি আসবে?
ওই কথা বলি না বাপ, জি মারি আমি।
শোনো বৌমা, তোমার স্বামী যা কিছু করবে সবকিছু তোমাকে মেনে নিতে হবে, তোমাকে আমি বলে দিলাম আমি।
কি মেনে নেবে? যা কিছু করবে?
এলো পান কিছু দি, তুই চুপ করে বস, তোকে কথা বলতে বলেছি নাকি আমি?
তা বাবা, আপনি যখন খুঁজতে গিয়েছিলেন তা আপনি কি ওর দেখা পাননি?
না, ওর দেখা আমি পাইনি।
মামা রুটি।
গাড়ি চড়বি জমেছে লাগবে?
তাহলে মা, এখন আমার কি হবে? আমার তো রাতের পর রাত, দিনের পর দিন আমার ওই তিন কোনা বাকরিটা টান টান করছে লিবার লেগে। ছেলেটা বাবা বাবা করে সারা রাত চিল্লাইছে। আমি এত দুঃখ এত কষ্টের কার সামনে বলবো মা?
চুপ চুপ, ব্যবস্থা আমি ঠিক করে দেবো, চুপ তুই।
আর ভালো লাগছে না মা, ভরা জৈবন পানি আর ধরে রাখতে পারছি না, স্লিপ খেয়ে বেরিয়ে গেছে পানি।
বলেন। চুপ চুপ, তোর শ্বশুর বাজারে যাবে যখন, যতদিন না জামাই না আসে আমি 1 কেজি শলি বেগুন আনতে বলবো, ওই দিয়ে কাজ চালিয়ে নিবি। এখন আর কি করবি বল মা?
দুধের সাথে কি ঘোলে মিটবে মা? তুই এইভাবে কথা বলছিস, শলি বেগুন দেওয়ার কোনো কাজ হয়?
হয় মা হয়, তোর বাবা যখন মরে যায় তখন তো আমি ওই দিয়ে অনেক বছর কাজ চালিয়েছিলাম।
এই চাপা গুদি মাগি, এখন যারা শলি বেগুন চাষ করছে, গাছের গোড়া ইউরিয়া 10-26 পটাশ দিচ্ছে, খান কি ওইগুলো ওইখানে ভইলে পারে ইনফেকশন হয়ে যাবে ছিল।
কি হলো? তখন মেয়েটা আমার কি করবে হে?
তোর মেয়েকে এই কদিন ফ্রিজে ঠান্ডা জলে ঝাপটা মারতে বল, ঠান্ডা করে রেখে দিতে বল, সে যতদিন না আসে গরম করতে মানা কর।
বেরো কেলা চুদা মিনছে, ঠান্ডা পানি ঝাপটা মেরে তো আরো আর কষ্ট বাড়বে হে।
তবে গাঁয়ের মারা মাগি, ওই ভরতে বল গাদি, ভরে ইনফেকশন হয়ে যাবে, তখন দৌড়ে বেড়াবে। আমি কিন্তু একটা টাকাও দেবো না, ডাক্তারখানা নিয়ে যেতে বলে দিলাম আমি।
বাবা, ইনফেকশন হলে ইন্ডাটিন দিয়ে দেবো। নে দাদা, আমার মাকে ইনজেকশন দিয়ে মারবো তার আগে।
ঠিক ফেদা, এক এক সময় ইচ্ছে হচ্ছে 2 লিটার পেট্রোল কিনে লিগে জঙ্গলের ভিতরে খেয়ে বুনে শুয়ে পড়ি আমি।
তাহলে হারে মা, এই কদিন কষ্ট মষ্ট করে ধরে রাখ। তো শ্বশুর আবার কি বলছে দেখ, বলছে শলি বেগুন ওখানে বললে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন তাইলে ওসব করতে হয় না, জামাই যতদিন না আসে একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ।
সম্ভব নয় মা, সেটা সম্ভব নয়।
সম্ভব যখন লয় বৌমা, তাহলে দুটো মাগড়া বেগুন কিনে দিচ্ছি, সাদা বেগুন ভরি একবার ওয়াশ করে নাও, তাহলে দেখো সব সম্ভব হয়ে যাবে।
এই মানের মতো কথাগুলো বলো বলি না, এক এক সময় আমার মানটা চিড়িয়ে ঝুলে যায়।
তাহলে এই চিড়বিড়িনি মাগি, এটা 2-4 দিন কষ্ট মষ্ট করে থাকতে হবে না, ভাতা নাই যখন ঘরে।
সে আমি বুঝিয়ে বলবো তো, তারপর মাগড়া বেগুন ভিতরে মারছো না তুমি?
আমি বলেছি মাগি, তোরাই তো বেগুনের কথা আলোচনা করছিস।
এ মা, তুই চুপ কর, ঝগড়া করিস না।
বেশ তাহলে তাই কর, তো শ্বশুর যা বলছি তাই কর, 2-4 দিন একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ, দেখ কি হয়। সে বাড়ি চলে আসবে, সে বাড়ি চলে আসবে, সে বাইরে থাকা ছেলে লয়। তুই তাকে একটু গালগালাজি করেছিস বলি সে এখন আসতে চাইছি না।
আমি গাল দিইনি রে মা, কি আর বলবো তোকে বল, তুই এরকম করছিস, আমি গাল দিইনি রে তাকে।
তুমি যে মেয়ে বৌমা, তুমি আবার গাল দেবে না? তুমি আমার সামনে তাকে দুদিন মেরেছিলে তুমি তাকে।
দুদিন মেরেছিলাম, একদিন কিসের জন্য মেরেছিলাম সেটা তো আপনি ভালোভাবে জানেন। মেন্স অবস্থায় পড়তে এসেছিল, সেই অবস্থায় বলা হয় বলো?
শুধু বিয়ে করলেই হয় না, স্বামীকে বুঝাইতে হয়।
কি আমার বালের স্বামী রে, 4 আনা পয়সা ইনকাম নাই, উটকুচুদা স্বামী, খাটি শুধু ভরা স্বামী সে। তুমি আছো বলে ছেলেটা এখনো দুমুঠো দুবেলা খেয়ে বেঁচে আছে, তুমি না থাকলে ছেলেটা তো ভিক্ষাই করে খেতে হয়।
এই মাগি, লটারিতে যার বাবা 1 কোটি টাকা পায় তার ছেলে ভিক্ষা করবে? খান কি কি বলছিল, আমি যতদিন বেঁচে আছি ততদিন সে রাজার আমলে খাবেলো।
তুমি যতদিন বেঁচে আছো ততদিন খেতে দেবা, তুমি মরে যাওয়ার পর কি হবে হে, সে খেয়াল কি রেখেছো?
মাগি, বাড়ি নাই আমার, জমি জায়গা নাই, ওখানে বেচবার খাবেলো, তোকে বেশি বকতে হবে না।
মা ঝগড়া করিস না, চুপ করে বস।
আমি ঝগড়ার কথা বললাম মা, ওই তো বলছে।
হ্যালো, আমার খুব খিদে লেগেছে, 3-4 গ্রাম ঘুরে পাক মেরে আমার গাঁড় ফেটে গেল, তো খেতে দিকে আমাকে।
বাইর পুকুরে যাও, দিয়ে চান করে চলে এসো, যাও, এই অবস্থায় ঘরে ঢোকা হবে না। তুমি 4-5টা গ্রাম পাক মেরে এসেছো, তুমি গা চান টান করে এসে যাও, দিয়ে ভাত খাবা।
কেন বড় আমার গায়ে ভূত পেতে নিয়ে গেছে নাকি, তাই ঘরে ঢোকা যাবে না?
বাবা ঠিকই বলছে, চান করে এসে ফ্রেশ হয়ে না, দিয়ে এসে ঘরে ভাত খেয়ে নেবা যাও।
যেমন শালা 12 চোদা ছেলে, তেমন শালা 12 চোদা বৌমা, জীবনটাকে আমার পুরো কয়লা করে ছেড়ে দিল ফেদা।
ও কাদা কুকুর বেটাটা আবার কিভাবে হাসছে দেখ।
এ আমি হেঁটেছি মারা।
তোকে বলিনি রে শুয়ে বাচ্চা, তোর পেছনে যে বসেছে তাকে বলছি। দুজনে ওখান থেকে উঠে আয়, আলু সোনা ডাল আছে, ভাত খেলে গাই।
আমি আলু চানা খাবো না।
হ্যাঁ খাবি, আবার কুকুর বেটা আলু সোনা খাবি না কি খাবি রে?
এ কুচি পা কুচি। চবে আলু চানা ডাল ভাত ভালো তবে চ খাবো চ। তুই খাবে? তুই জি ভাই খানা আলু চানা, আমি খাবো না আলু চানা।
হ্যাঁ তাই মুখে স্যান্ডেল করে মারবো।
আমি ডিম বানিয়ে দিয়ে ভাত খাবো।
আয় বে, তা উঠে আয় ওখান থেকে। হ্যালো, অত চিন্তা ভাবনা করতে হবে না, চ ভাত খেলি আমি আছি তো। তোর মতো মেয়ের কাছে আবার পুরুষ মানুষের অভাব লো। তোর এই ভরা জৈবন একবার পেটের কাপড়টা সরিয়ে দিবি তো ছেলে পেলে লাইন লেগে যাবে লো। তুই আবার টেনশন করছিস ভাতারে লেগে?
মা আমি অনেক নোংরামি করেছি, আমি আর নোংরামি করব না। আমি মনে মনে ভেবে নিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো সবকিছু আমার স্বামীকেই দেবো। আমি তো জানি আমি রাস্তাতে গেলে অনেক ছেলে আমার পেছনে লাগবে, কিন্তু আমি আর ওইসব ছেলে পেলে চাই না। আমি আমার নিজের স্বামীকেই সবকিছু দিতে চাই।
দিতে চাস তাহলে খুব ভালো কথা, একটু ধৈর্য ধরে থাক, যখন ওসব কথা বাদ দে, ভাত খেলে গেছো। আয় রে আয় রে তোরা আয়।
কি ব্যাপার কি রে বগাইতে, ফটকে গুদমারানির ভাইকে ক্লাব এসে ছেড়ে দিল নাকি? গুদমানি ভাইকে জরিমানা করলাম বলে তোর বোনের লেগে?
আমি জানি না উস্তাদ, ওইসব গুদমারানি ভাই মাঙের ছোড়ার আমি কোনো খোঁজ খবর রাখি না।
তুই তো পাকা ধানে মই দিয়েছে, তুই আবার খোঁজ খবর রাখিস?
তবে উস্তাদ গোপনে আমার কাছে একটা কিরিং করে একটা খবর এসেছে।
তাই নাকি? কি খবর রে?
ও বারোচুদা ওর বউ মাগির সাথে ঝগড়া করেছে, দেখে শুনছি নাকি অনেক কদিন হলো বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে।
না না
না না লয় উস্তাদ, ঠিকই বলছি আমি।
কোথা পালিয়ে গেছে সে শালা?
नहीं मालूम उस्ताद किधर गया।
তাহলে ওর বউ ঢেমন তো ফাঁকা পড়ে আছে তো মনে হচ্ছে তাহলে।
जी आगे उस्ताद। क्या भावता है उस्ताद?
भावता है फटकी का बहू घर में फाका है, हम घर में जाके उसका बहू को एक बार काटी खुचा मार देगा तो कैसा होगा?
नहीं नहीं उस्ताद, ऐसा हरगिज़ मत करो।
কেন রে বুকাচুদা, কি হবে কি?
তুমি ওকে 3 লাখ টাকা জরিমানা করেছো, আবার তুমি ওর বউকে কাটি খোঁচা মারতে যাবা, তোমাকে আবার বাড়ি বেঁচে জরিমানা দিতে হবে, ওইসব করতে যাও না।
জরিমানা তো বাবা করে যাবে, আমি জরিমানা করেছিলাম নাকি?
তুমি না করলেও তোমার উপরে রাগ তো থাকবে।
তুই চুদির ভাইরা এমন এমন কাজ করে ফেলে তোর বোন গুনা না দিয়ে আমার মালগুনা হাতছাড়া হয়ে যায়। বেশ মাগিটাকে পটিয়ে পাটিয়ে আমি গুতু মারছিলাম, এই তোর বোনের জন্য ওকে জরিমানা করতে গেলাম, ওর বড় আমার উপরে রেগে গেল।
उस्ताद इसमें मेरा क्या कसूर है? वो तो फर्स्ट गलती किया और मेरा बहन से गुत्तू मार दिया।
গুদমারানি ছোড়া, তোর বোনই তাকে ভুল করেছে, সে দিবে কেন বে করতে?
আমার বোনের বাড়া এখন সেরকম বুদ্ধি জ্ঞান হয়েছে বাড়া?
হয়নি, তা ভৈরি তো খুব লিলিস হবে বুকাচুদা।
উস্তাদ তুমি কি আমার উপর রেগে গেছো নাকি?
না রাখবে না, এত সুন্দর মালটা হাতছাড়া হয়ে গেলে তোর লেগেই যাবে।
তা বলো মালটাকে কি করে তোমার সাথে জয়েন করে দেবো বলো, সেই রকম আমি একটু করছি কষ্ট মষ্ট করে।
পারবি মালটাকে আবার আমার সাথে জয়েন করে দিতে?
আমার জন্য যদি তোমার দুঃখ কষ্ট হয়, তুমি যদি বাই করতে না পারো তোমার পানিটা, তাহলে আমাকে হেল্প করতে হবে, কোন কি আর করার আছে?
তো এখন তো মাগিটাকে লাইনে আনবো কি করে? মাগিটা এখন রেগে ফায়ার হয়ে আছে আমার উপরে।
উস্তাদ একটা বুদ্ধি দেবো?
কি বুদ্ধি দিবি তুই আমাকে?
শুনে দেখোই না ভালো লাগে কি খারাপ লাগে। বুদ্ধিটা ভালো লাগলে কাজ করবে, না ভালো লাগলে করবে না।
ঠিক আছে লাউড়া, বল কি বলবি।
আমি বলছি উস্তাদ, এই সময় ওর স্বামী নাই, কোনো আর নদীতে খরা বয়ছে, তা 200 টাকার মিষ্টি কিনে দাও আর একটা ভালো জামদানি শাড়ি কিনে দাও। এই দুটো জিনিস আমি তোমার নাম করে ওর হাতে দিয়ে দেখি গা লাইনে আসে নাকি। কি ভাবছো উস্তাদ, লাইনে চলে আসবে আমার মন বলছে। আর না নিলে তখন মিষ্টি আর শাড়ি ঘুরলি চলে আসবো।
দেখ একবার শেষ চেষ্টা করে, আমার তো আর মন মানছে না।
ঠিক আছে পয়সা দাও।
এই নে ধর টাকাটা। তাহলে মিষ্টিটা আর শাড়িটা কিনে নিয়ে যা, আমার নাম কর বলগা দিল দিকে বলে দেখ গা।
হ্যাঁ উস্তাদ যাচ্ছি।
এই শালা বুকাচোদাদের বিচার করতে গিয়ে আমার গান মরে গেছে, আর কারো বিচার করলে হবে না, নাহলে বৌদিগুলো এই পাড়ার হাতছাড়া হয়ে যাবে মারা। যা বিচার করার করেছে মারা, আর করলে হবে না, নাহলে বৌদিদের ওই সৌন্দর্য পাকানে চুমু খেতে পেয়েছি না মারা। আর লেওড়া জীবনটাই পুরো মলম লেগে গেল মারা। বাড়া কি বলে যে ডাকবো, ভয়ও লাগছে বাড়া, আবার না ডেকেও পাই নাই, নাহলে বাড়া উস্তাদের এদিকে আবার গুঁতনি খেতে হবে। যা হবে হোক বাড়া, মেরে তো আর ফেলবে না, একবার ডেকেই দেখি। বৌদি, ও বৌদি, ও বৌদি।
কে?
বৌদি আমি বগাইকে।
তুমি এখানে কিসের জন্য এসেছো? কি কারণে এসেছো আমাদের বাড়িতে?
বৌদি ভুল বুঝো না, আমি তোমার বাড়ি আসিনি কো, আমাকে আশা করিয়েছে।
কে এসে আমার বাড়ি আসা করিয়েছে তোমাকে?
কালো কুকুর উস্তাদ।
কেন, কিসের জন্য? আবার কি জরিমানা করবে নাকি আমাদেরকে?
ছি ছি বৌদি, এই কথা কি বলছো তুমি? জরিমানা কিসের জন্য করবে? কালো কুকুর উস্তাদ তোমার জন্য একটা জামদানি শাড়ি আর দু প্যাকেট মিষ্টি পাঠিয়েছে। এই দেখো বৌদি, নাও ধরো।
তোমার উস্তাদকে বলে দিও, ঠিক আছে? এইসব ফাঁদা আমি নেবো না। আমার স্বামী যা এনে দেবে, তাতে মিষ্টি আনুক, দানা দাঁড়ানুক, পচা শাড়ি আনুক, সেটাই আমার কাছে ভালো। তোমার উস্তাদের ওই জিনিস আমি নেবো না।
বৌদি তুমি কিন্তু উস্তাদকে একদম ভরাভরি অপমান করছো।
বেশ করেছি করেছি। তোমার উস্তাদ আমার স্বামীকে 3 লাখ টাকা জরিমানা করেছে। কি এমন করেছিল আমার স্বামী? হ্যাঁ, তাই 3 লাখ টাকা তাকে জরিমানা করলো? তোমার বোনের কি দোষ ছিল না?
যা হবার হয়ে গেছে বৌদি, ওইসব নিয়ে আর কথা বলবে না, বলে দিলাম আমি।
ঠিক আছে, বলবো না যখন তুমি এখান থেকে যাও, ওইসব আমরা নেবো না।
এই কি হলো কি?
ওই দেখ মা দেখ, সেই কালো কুকুর ছোড়াটা মিষ্টি আর শাড়ি পাঠিয়েছে আমার লেগে।
এই ছেলে, তাকা এইদিকে।
হ্যাঁ কাকিমা বলেন।
তোর উস্তাদকে বলে দিবি, ঠিক আছে? আমার মেয়ের ওই পাকানের দাম আছে, আমার মেয়ের কাইচি পাকার লয় যে যে এসে সে কাপড় তুলে দিবে।
ভুল বুঝছো তুমি কাকিমা।
চুপ বে, ফেদা কুকুর বেটা, আমি ভুল বুঝছি? ও মিষ্টি পাঠিয়েছে, শাড়ি পাঠিয়েছে, কিসের জন্য আমি মনে হয় বুঝি না লাই। তোর উস্তাদকে বলে দিবি, ঠিক আছে? আর আমরা কালো কুকুরকে ভয় করি না, আমাদের সাথে এবার বেশি বাড়াজুরি করতে এলে তারা ওই কেককে না সিলে বেটে আচার দিয়ে দেবো।
তাহলে মিষ্টি শাড়ি এগুলো নেবে না?
না বে, নেবো না।
ঠিক আছে, উস্তাদকে তাহলে বলে দেবো লাইনিকো।
বলে তো দিবি, তার সাথে আরেকটা কথা বলে দিবি, আমার দিকে যেন কোন নজর কোন দৃষ্টিতে যেন না তাকায়, তাহলে চোখ টেনে উপড়ে নেবো আমি।
বেশ বেশ, বলে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, যা তুই এবার এখান থেকে।
কাকিমা একটা কথা বলতাম গো, উস্তাদ খুব কড়া লোক, তোমরা ওর সাথে পঙ্গিমা করছো, খুব দেখবো লাস্টে কষ্ট হবে তোমাদের।
তোর উস্তাদের না গায়ে ভেঙে দেবো, আমাদের হাতে সেই লোক চলে যাবে।
বাবা লো চলে এসে।
আসবি না, সব চলে আসবে।
কে সেই লোকটার নাম নাই, তার নামটা বললে একটু ভালো হতো না?
আবে চুদির ভাই, সে লোক আমি বে শালা।
কে রে বড়া তুই আবার?
আমি এই পাড়ারই বে চুদির ভাই, আমার নাম হচ্ছে হাফ গান্ডু। তোর কালো কুকুর উস্তাদ আমাকে ভালোভাবে চিনেবে, আমার নাম বলবি দেখবি মুছে দেবে প্যানে।
তুই বাড়া উস্তাদকে চিনিস? উস্তাদের কাছে সবসময় গুলি ভরা পিস্তল থাকবে।
ওই পিস্তলটা তো আমারই বে গুদমারানি ভাই, তোর উস্তাদ আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। তোর উস্তাদের সাথে যখন আমার মারপিট হয়, তোর উস্তাদের লেগেই তো আমি জেলে গেছি। এবার তোর উস্তাদকে আমি সানডে মানডে ক্লোজ করে দেবো দেখবি।
বাল ছিঁড়ে দিবে।
মেশিনটা দেখলে গুদমানি ভাই না চান্দি ফুটে করে দেবো।
বাবা লো, নতুন বন্দুক তোর বাড়া।
হ্যাঁ বলে দেখে আমার নাম কর গিয়ে, বল হাফ গান্ডু এসেছে।
তুমিও মস্তান ছিল নাকি আগে?
মস্তান কি বে চুদির ভাই, এই এলাকার ডন বে আমি। এই সাতপাড়া গ্রামে আমার নাম শুনলে সবাই প্যান্টে হিসু করে দেবে।
বাবা লো,
আজকের পর থেকে এই ফ্যামিলির উপরে কেউ যদি কোন নজরে তাকায় তার চোখ বাই করে মদে চাট করে খেয়ে নেবো আমি।
উলো বাবা লো।
যা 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 এখান থেকে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
আজকে যদি তুমি আমাদের পাশে এসে না দাঁড়াইতে তাহলে আমাদের যে কি অবস্থা হইতো আমরাই বুঝতে পারছি।
একটু চিন্তা করবে না কাকিমা, যতদিন আমি থাকবো ততদিন তোমার মেয়ের দিকে কেউ কোন নজরে তাকাইতে পারবে না।
বেশ বাবা আমার, ভগবান তোমাকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক।
জানো কাকিমা, এই কালো কুকুরের লেগে আমি জেল খেটেছি, ওকে আমি ছাড়বো না। ওকে আমি যেমন তেমন করে সানডে মানডে ক্লোজ করে দেবো আর ওয়ান টু তে খালাস করে সিস্টেম চালু করে মলম লাগিয়ে দেবো।
তাই নাকি? ও তোমাকে জেলে পাঠিয়েছিল?
হ্যাঁ কাকিমা, ওই আমাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠিয়েছিল।
কিসের জন্য বাপ আমার?
এই পাড়াতে তখন ভালো ভালো সব আইবড় মেয়ে, সব ইয়াং ইয়াং মেয়ে উঠছিল, আর এই মেয়েগুলোর দিকেও কোন নজরে দেখেছিল, আর আমি সেটা সহ্য করতে পারতাম না। আমি বলতাম দেখ মেয়ে ছেলেদের উপরে কোনো অত্যাচার করবি না, কিন্তু আমার কথা শুনতো না। এই লিয়ে ওর সাথে আমার হাতাহাতি মারামারি কুপাকুপি শুধু হয়ে গেল। তোকে তো আমি কুপিয়ে দিয়েছিলাম, কুপিয়ে কাপিয়ে দেওয়ার পর তো আমাকে পুলিশে ধরে গেল।
ও এই ব্যাপার বাপ আমার।
হ্যাঁ কাকিমা, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? আমি আছি তো।
না বাপ, তুমি যেদিন থেকে বাড়ি এসেছো সেদিন থেকে আমাদের কোনো আর চিন্তা নাই গো।
বেশ কাকিমা ঠিক আছে, আমি ঘরে চললাম।
যাও বাপ শোনো আমার,
কোনো সুবিধা অসুবিধা হলে তো আমার এখানেই বাড়ি, এই তো পাশেই বাড়ি, তুমি শুধু একবার ডাক দেবে, দেখবে আমি চলে আসবো।
বেশ বাপ আমার, ওরে আমার মানিক রে।
ওই জন্যই বলে রে মা, যার কেউ নাই তার ভগবান তার সহায় হয়।
হ্যাঁ রে মা হ্যাঁ, কোথায় ছিল বাপ শোনা আমার রে, মসিয়া হয়ে আমাদের সাহায্য করতে এলো। খুব ভালো ছেলে, ছেলেটাকে আমার খুব পছন্দ।
আমারও ভালো লাগলো মা, ও সাহস দেখে।
হ্যাঁ মা, কোনো সময় যদি বাড়ি মারি আসে একটু চা মা করে দিবি, দেখছিস তো আমাদের কত উপকারে লাগলো।
হ্যাঁ মা, সে আর বলতে হয়, আমি চা ডিম করে দেবো যখনই আসবে।
বেশ মা বেশ, তুই ঘরে গিয়ে রান্নাটা চাপা, আমি তোর ওই কাকিদের বাড়ি থেকে চাইতে ডাঁটা শাক নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যা।